রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সাহিত্যের স্বরূপ প্রবন্ধ গ্রন্থ থেকে পাঠ। আজকের প্রবন্ধ কাব্যে গদ্যরীতি। এটি ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়কে লেখা পত্র থেকে সংকলিত হয়েছে। গানের আলাপের সঙ্গে পুনশ্চ কাব্যগ্রন্থের গদ্যিকা রীতির যে তুলনা করেছ সেটা মন্দ হয়নি, কেননা আলাপের মধ্যে তালটা বাঁধন ছাড়া হয়েও আত্মবিস্মৃত হয় না, অর্থাৎ বাইরে থাকে না মৃদঙ্গের বোল, কিন্তু নিজের অঙ্গের মধ্যেই থাকে চলবার একটা ওজন। কিন্তু সঙ্গীতের সঙ্গে কাব্যের একটা জায়গায় মিল নেই। সঙ্গীতের সমস্তটাই অনির্বচনীয়, কাব্যে বচনীয়তা আছে সে কথা বলা বাহুল্য। অনির্বচনীয়তা সেইটিকেই বেষ্টন করে হিল্লোলিত হতে থাকে পৃথিবীর চারদিকে বায়ুমণ্ডলের মতো। এ পর্যন্ত বচনের সঙ্গে অনির্বচনের, বিষয়ের সঙ্গে রসের গাঁট বেঁধে দিয়েছে ছন্দ। পরস্পরকে বলিয়ে নিয়েছে যদেতৎ হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। বাক এবং অবাক বাঁধা পড়েছে ছন্দের মাল্যবন্ধনে। এই বাক এবং অবাকের মিলনেই কাব্য। বিবাহিত জীবনে যেমন কাব্যেও তেমনি মাঝে মাঝে বিরোধ বাঁধে, উভয়ের মাঝখানে ফাঁক পড়ে যায়, ছন্দও তখন জোড় মেলাতে পারে না। সেটাকেই বলি আক্ষেপের বিষয়। বাসর ঘরে এক শয্যায় দুই পক্ষ দুই দিকে মুখ ফিরিয়ে থাকার মতোই সেটা শোচনীয়। তার চেয়ে আরও শোচনীয় যখন এক কন্যে না খেয়ে বাপের বাড়ি যান। যথা পরিমিত খাদ্যবস্তুর প্রয়োজন আছে, এ কথা অজীর্ণ রোগীকেও স্বীকার করতে হয়। কোনো কোনো কাব্যে বাগদেবী স্থূল খাদ্যাভাবে ছায়ার মতো হয়ে পড়েন, সেটাকে আধ্যাত্মিকতার লক্ষণ বলে উল্লাস না করে আধি ভৌতিকতার অভাব বলে বিমর্ষ হওয়াই উচিত। পুনশ্চ কাব্যগ্রন্থে আধি ভৌতিককে সমাদর করে ভোজে বসানো হয়েছে, যেন জামাই ষষ্ঠী। এ মানুষটা পুরুষ, একে সোনার ঘড়ির চেন পরালেও অলঙ্কৃত করা হয় না। তা হোক, পাশেই আছেন কাঁকন পরা অর্ধাবগুণ্ঠিতা মাধুরী। তিনি তার শিল্প সমৃদ্ধ ব্যজনিকার আন্দোলনে এই ভোজের মধ্যে অমরাবতীর মৃদুমন্দ হাওয়ার আভাস এনে দিচ্ছেন। নিজের রচনা নিয়ে অহংকার করছি মনে করে আমাকে হঠাৎ সদুপদেশ দিতে বসো না। আমি যে কীর্তিটা করেছি তার মূল্য নিয়ে কথা হচ্ছে না, তার যেটি আদর্শ এই চিঠিতে তারই আলোচনা চলছে। বক্ষমান কাব্যে গদ্যটি মাংসপেশল পুরুষ বলেই কিছু প্রাধান্য যদি নিয়ে থাকে, তবু তার কলাবতী বধূ দরজার আধখোলা অবকাশ দিয়ে উঁকি মারছে। তার সেই ছায়াবৃত কটাক্ষ সহযোগে সমস্ত দৃশ্যটি রসিকদের উপভোগ্য হবে বলেই ভরসা করেছিলাম। এর মধ্যে ছন্দ নেই বললে অত্যুক্তি হবে, ছন্দ আছে বললেও সেটাকে বলবো স্পর্ধা। তবে কি বললে ঠিক হবে ব্যাখ্যা করি। ব্যাখ্যা করব কাব্যরস দিয়েই।
বিবাহ সভায় চন্দন চর্চিত বরকনে টোপর মাথায় আলপনা আঁকা পিঁড়ির ওপর বসেছে। পুরুত পড়ে চলেছে মন্ত্র, ওদিকে আকাশ থেকে আসছে সাহানা রাগিনীতে সানাইয়ের সঙ্গীত। এমন অবস্থায় উভয়ের যে বিবাহ চলেছে সেটা নিঃসন্দিগ্ধ, সুস্পষ্ট। নিশ্চিত ছন্দওয়ালা কাব্যে সেই সানাই বাজনা, সেই মন্ত্রপড়া লেগেই আছে। তার সঙ্গে আছে লাল চেলি, বেনারসির জোড়, ফুলের মালা, ঝাড় লণ্ঠনের রোশনাই। সাধারণত যাকে কাব্য বলি সেটা হচ্ছে বচন ও অনির্বচনের সদ্য মিলনের পরিভূষিত উৎসব। অনুষ্ঠানে যা যা দরকার সযত্নে তা সংগ্রহ করা হয়েছে, কিন্তু তারপরে অনুষ্ঠান তো 12 মাস চলবে না। তাই বলেই তো নীরবিত সাহানা সঙ্গীতের সঙ্গে সঙ্গেই বরবধূর মহাশূন্যে অন্তর্ধান কেউ প্রত্যাশা করে না। বিবাহ অনুষ্ঠানটা সমাপ্ত হলো, কিন্তু বিবাহটা তো রইল, যদি না কোনো মানসিক বা সামাজিক উপনিপাত ঘটে। এখন থেকে সাহানা রাগিনীটা অশ্রুত বাজবে, এমনকি মাঝে মাঝে তার সঙ্গে বেসুরো নিখাদে অত্যন্ত শ্রুত কড়া সুরও না মেশা অস্বাভাবিক। সুতরাং একেবারে না মেশা প্রার্থনীয় নয়। চিলি বেনারসিটা তোলা রইল, আবার কোনো অনুষ্ঠানের দিনে কাজে লাগবে। সপ্তপদীর বা চতুর্দশপদীর পদক্ষেপটা প্রতিদিন মানায় না, তাই বলি প্রাত্যহিক পদক্ষেপটা অস্থানে পড়ে বিপজ্জনক হবে এমন আশঙ্কা করি নে। এমনকি বাম দিক থেকে রুনুঝুনু মলের আওয়াজ গোলমালের মধ্যেও কানে আসে। তবু মোটের উপর বেশভূষাটা হলো আটপৌরে। অনুষ্ঠানের বাধা রীতি থেকে ছাড়া পেয়ে একটা সুবিধে হলো এই যে উভয়ের মিলনের মধ্য দিয়ে সংসার যাত্রার বৈচিত্র্য সহজ রূপ নিয়ে স্থূল সূক্ষ্ম নানাভাবে দেখা দিতে লাগল। যুগল মিলন নেই, অথচ সংসার যাত্রা আছে এমনও ঘটে, কিন্তু সেটা লক্ষ্মী ছাড়া, যেন খবরে কাগজি সাহিত্য। কিন্তু যে সংসারটা প্রতিদিনের, অথচ সেই প্রতিদিনকেই লক্ষ্মীশ্রী চিরদিনের করে তুলছে, যাকে চিরন্তনের পরিচয় দেবার জন্যে বিশেষ বৈঠকখানায় অলঙ্কৃত আয়োজন করতে হয় না, তাকে কাব্য শ্রেণীতেই গণ্য করি। অথচ চেহারায় সে গদ্যের মতো হতেও পারে। তার মধ্যে বেসুর আছে, প্রতিবাদ আছে, নানা প্রকার বিমিশ্রতা আছে, সেই জন্যেই চারিত্র শক্তি আছে। যেমন কর্ণের চারিত্র শক্তি যুধিষ্ঠিরের চেয়ে অনেক বড়, অথচ একরকম শিশুমতি আছে যারা ধর্মরাজের কাহিনী শুনে অশ্রু বিগলিত হয়। রামচন্দ্র নামটার উল্লেখ করলুম না, সে কেবল লোক ভয়, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আদিকবি বাল্মীকি রামচন্দ্রকে ভূমিকা পত্তন স্বরূপে খাড়া করেছিলেন তার অসবর্ণতায় লক্ষ্মণের চরিত্রকে উজ্জ্বল করে আঁকবার জন্যই। এমনকি হনুমানের চরিত্রকেও বাদ দেওয়া চলবে না। কিন্তু সেই একঘেয়ে ভূমিকাটা অত্যন্ত বেশি রং ফলানো চওড়া বলেই লোকে ওইটের দিকে তাকিয়ে হায় হায় করে। ভবভূতি তা করেননি। তিনি রামচন্দ্রের চরিত্রকে অশ্রদ্ধেয় করবার জন্যে কবিজনোচিত কৌশলে উত্তর রামচরিত রচনা করেছিলেন।
তিনি সীতাকে দাঁড় করিয়েছেন রামভদ্রের প্রতি প্রবল গঞ্জনা রূপে। ওই দেখো, কি কথা বলতে কি কথা এসে পড়ল। আমার বক্তব্য ছিল এই, কাব্যকে বেড়া ভাঙা গদ্যের ক্ষেত্রে স্ত্রী স্বাধীনতা দেওয়া যায় যদি, তাহলে সাহিত্য সংসারের আলংকারিক অংশটা হালকা হয়ে তার বৈচিত্র্যের দিক, তার চরিত্রের দিক অনেকটা খোলা জায়গা পায়। কাব্য জোরে পা ফেলে চলতে পারে, সেটা সযত্নে নিচে চলার চেয়ে সবসময় যে নিন্দনীয় তা নয়। নাচের আসরের বাইরে আছে এই উঁচু নিচু বিচিত্র বৃহৎ জগৎ, রূঢ় অথচ মনোহর। সেখানে জোরে চলাটাই মানায় ভালো, কখনো ঘাসের উপর, কখনো কাঁকড়ের উপর দিয়ে। রসু, নাচের কথাটা যখন উঠল ওটাকে সেরে নেওয়া যাক। নাচের জন্য বিশেষ সময়, বিশেষ কায়দা চাই। চারিদিক বেষ্টন করে আলোটা মালাটা দিয়ে তার চালচিত্র খাড়া না করলে মানানসই হয় না। কিন্তু এমন মেয়ে দেখা যায় যার সহজ চলনের মধ্যেই বিনা ছন্দের ছন্দ আছে। কবিরা সেই অনায়াসের চলন দেখেই নানা উপমা খুঁজে বেড়ায়। সে মেয়ের চলনটাই কাব্য, তাতে নাচের তাল নাই বা লাগলো, তার সঙ্গে মৃদঙ্গের বোল দিতে গেলে বিপত্তি ঘটবে। তখন মৃদঙ্গকে দোষ দেব না তার চলনকে? সেই চলন নদীর ঘাট থেকে আরম্ভ করে রান্নাঘর, বাসর ঘর পর্যন্ত। তার জন্যে মাল মশলা বাছাই করে বিশেষ ঠাট বানাতে হয় না। গদ্যকাব্যেরও এই দশা। সে নাচে না, সে চলে। সে সহজে চলে বলেই তার গতি সর্বত্র। সেই গতিভঙ্গি আবাঁধা। ভিড়ের ছোঁয়া বাঁচিয়ে পোশাকি শাড়ির প্রান্ত তুলে ধরা আধা ঘোমটা টানা সাবধান চাল তার নয়। এই গেল আমার পুনশ্চ কাব্যগ্রন্থের কৈফিয়ত। আরও একটা পুনশ্চ নাচের আসরে নাট্যাচার্য হয়ে বসবো না এমন পণ করিনি। কেবলমাত্র কাব্যের অধিকারকে বাড়াবো মনে করে একটা দিকের বেড়ায় গেট বসিয়েছি। এবারকার মতো আমার কাজ ওই পর্যন্ত। সময় তো বেশি নেই, এরপরে আবার কোন খেয়াল আসবে বলতে পারিনি। যারা দৈব দুর্যোগে মনে করবেন গদ্যে কাব্য রচনা সহজ, তারাই খোলা দরজাটার কাছে ভিড় করবেন সন্দেহ নেই। তা নিয়ে ফৌজদারি বাঁধলে আমাকে সদলের লোক বলে সপক্ষে সাক্ষী মেনে বসবেন। সেই দুর্দিনের পূর্বেই নিরুদ্দেশ হওয়া ভালো। এরপরে মদ্রচিত আরও একখানা কাব্যগ্রন্থ বেরোবে, তার নাম বিচিত্রিতা। সেটা দেখে ভদ্রলোকে এই মনে করে আশ্বস্ত হবে যে আমি পুনশ্চ প্রকৃতিস্থ হয়েছি। শুনলেন ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়কে লিখিত রবীন্দ্রনাথ ঠাকুরের পত্র থেকে পাঠ। এটি লেখা হয়েছিল 1339 সালের দেওয়ালির দিন। এখন আরেকটি চিঠি লেখা হয়েছিল ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়কে 1935 সালের 17ই মে। বিষয় কাব্যে গদ্য রীতি।
অন্তরে যে ভাবটা অনির্বচনীয় তাকে প্রেয়সী নারী প্রকাশ করবে গানে নাচে। এটাকে লিরিক বলে স্বীকার করা হয়। এর ভঙ্গিগুলিকে ছন্দের বন্ধনে বেঁধে দেওয়া হয়েছে। তারা সেই ছন্দের শাসনে পরস্পরকে যথাযথভাবে মেনে চলে বলেই তাদের সুনিয়ন্ত্রিত সম্মিলিত গতিতে একটি শক্তির উদ্ভব হয়। সে আমাদের মনকে প্রবল বেগে আঘাত দিয়ে থাকে। এর জন্যে বিশেষ প্রসাধন, আয়োজন, বিশেষ রঙ্গমঞ্চের আবশ্যক ঘটে। সে আপনার একটি স্বাতন্ত্র্য সৃষ্টি করে, একটি দূরত্ব। কিন্তু একবার সরিয়ে দাও ওই রঙ্গমঞ্চ, শরীর আঁচলা দেওয়া বেনারসি শাড়ি তোলা থাক পেটিকায়, নাচের বন্ধনে তনুদেহের গতিকে মধুর নিয়মে নাই বা সংযত করলে, তাহলেই কি রস নষ্ট হলো? তাহলেও দেহের সহজ ভঙ্গিতে কান্তি আপনি জাগে। রাহুর ভাষায় যে বেদনার ইঙ্গিত ঠিকরে ওঠে, সে মুক্ত বলেই যে নিরর্থক এমন কথা যে বলতে পারে, তার রসবোধ অসাড় হয়েছে। সে নাচে না বলেই যে তার চলনে মাধুর্যের অভাব ঘটে, কিংবা সে গান করে না বলেই যে তার কানে কানে কথার মধ্যে কোনো ব্যঞ্জনা থাকে না, এ কথা অশ্রদ্ধেয়। বরঞ্চ এই অনিয়ন্ত্রিত কলায় একটি বিশেষ গুণের বিকাশ হয়, তাকে বলবো ভাবের স্বচ্ছন্দতা। আপন আন্তরিক সত্যিই তার আপনার পর্যাপ্তি। তার বাহুল্য বর্জিত আত্মনিবেদনে তার সঙ্গে আমাদের অত্যন্ত কাছের সম্বন্ধ ঘটে। অশোকের গাছে সে আলতা আঁকা নূপুর সিঞ্জিত পদাঘাত নাই করল, না হয় কোমরে আঁটো আঁচল বাঁধা, বাঁ হাতের কুক্ষিতে ঝুড়ি, ডান হাত দিয়ে মাচা থেকে লাউ শাক তুলছে। অযত্ন শিথিল খোঁপা ঝুলে পড়েছে আলগা হয়ে। সকালের রৌদ্র জড়িত ছায়াপথে হঠাৎ এই দৃশ্যে কোনো তরুণীর বুকের মধ্যে যদি ধক করে ধাক্কা লাগে, তবে সেটাকে কি লিরিকের ধাক্কা বলা চলে না? না হয় গদ্য লিরিকই হলো। এ রস শালপাতায় তৈরি গদ্যের পেয়ালাতেই মানায়, ওটাকে তো ত্যাগ করা চলবে না। প্রতিদিনের তুচ্ছতার মধ্যে একটি স্বচ্ছতা আছে, তার মধ্য দিয়ে অতুচ্ছ পড়ে ধরা। গদ্যের আছে সেই সহজ স্বচ্ছতা। তাই বলে এ কথা মনে করে ভুল হবে যে গদ্যকাব্য কেবলমাত্র সেই অকিঞ্চিৎকর কাব্যবস্তুর বাহন। বৃহতের ভার অনায়াসে বহন করবার শক্তি গদ্যছন্দের মধ্যে আছে। ও যেন বনস্পতির মতো, তার পল্লব পুঞ্জের ছন্দবিন্যাস কাটাছাঁটা সাজানো নয়, অসমতার স্তবকগুলি, তাতেই তার গাম্ভীর্য ও সৌন্দর্য।
প্রশ্ন উঠবে, গদ্য তাহলে কাব্যের পর্যায়ে উঠবে কোন নিয়মে? এর উত্তর সহজ। গদ্যকে যদি ঘরের গৃহিণী বলে কল্পনা করো, তাহলে জানবে তিনি তর্ক করেন, ধোবার বাড়ির কাপড়ের হিসাব রাখেন, তার কাশি, সর্দি, জ্বর প্রভৃতি হয়, মাসিক বসুমতী পাঠ করে থাকেন। এ সমস্তই প্রাত্যহিক হিসেব, সংবাদের কোঠার অন্তর্গত। এই ফাঁকে ফাঁকে মাধুরীর স্রোত উছলে ওঠে পাথর ডিঙিয়ে ঝর্ণার মতো। সেটা সংবাদের বিষয় নয়, সে সঙ্গীতের শ্রেণীও। গদ্যকাব্যে তাকে বাছাই করে নেওয়া যায় অথবা সংবাদের সঙ্গে সঙ্গীত মিশিয়ে দেওয়া চলে। সেই মিশ্রণের উদ্দেশ্য সঙ্গীতের রসকে পুরুষের স্পর্শে ফেনায়িত উগ্রতা দেওয়া। শিশুদের সেটা পছন্দ না হতে পারে, কিন্তু দৃঢ় দন্ত বয়স্কের রুচিতে এটা উপাদেয়। আমার শেষ বক্তব্য এই যে এই জাতের কবিতায় গদ্যকে কাব্য হতে হবে। গদ্য লক্ষ্যভ্রষ্ট হয়ে কাব্য পর্যন্ত পৌঁছল না, এটা শোচনীয়। দেবসেনাপতি কার্তিকেয় যদি কেবল স্বর্গীয় পালোয়ানের আদর্শ হতেন, তাহলে শুম্ভ নিশুম্ভের চেয়ে উপরে উঠতে পারতেন না। কিন্তু তার পৌরুষ যখন কমনীয়তার সঙ্গে মিশ্রিত হয়, তখনই তিনি দেব সাহিত্যে গদ্যকাব্যের সিংহাসনের উপযুক্ত হন। শুনলেন 1935 সালের 17ই মে ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়কে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের পত্র থেকে পাঠ। পাঠিয়েছিলাম Arumoy চক্রবর্তী।